গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তাপমাত্রাটা আগেকার তুলনায় একটু কম হয়েছে, আর এতটাই তাও গরমটা রয়েছে। আর দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকে উঠে পড়েছি বলতে আজকে ভোর ৫টায় উঠেছি। সোনামার বাবা ডিউটি গেছে, তখনই আজকে সোনামা উঠে পড়েছে। তো আমিও ঘুমাচ্ছিলাম, কিন্তু সোনামার জন্য তো ঘুমাতে পারবো না। সোনামা উঠে পড়েছে মানে আমাকেও উঠে পড়তে হলো, সেই জন্য আজকে ভোরবেলাতেই উঠে পড়েছি। ভোর বলতে ৫টা মানে সকালই, কিন্তু আমাদের কাছে ভোর যেহেতু আমরা উঠি না। তারপর গাছ থেকে কিছু সবজি তুললাম, ফ্রিজের কিছু সবজি ছিল সেইগুলোই এখন কাটার ব্যবস্থা হচ্ছে। আর এদিকে একটু বিটুকে সাবু খাওয়াবো বলে সাবু ভেজানো হয়েছে। আর দেখো সবজিগুলো সব কেটে নিয়ে নিলাম। শাক, পালং শাক এনেছিল সোনা আমার বাবা, তো পালং শাক, গাছের পেঁপে পেরেছিলাম, পেঁপে, আলু, ভেন্ডি, ঝিঙে সব কিছু দিয়ে একটু বরবটি গাছের সব দিয়ে একটু তরকারি করব। আর মাছ ডিম তো আছেই। মাছটা আজকে সোনামাকে দেবো না, আজকে সোনামাকে একটু ডিমই দেবো, কারণ মাছটা না দুদিন হয়ে গেল, সেই জন্য সোনামার বাবা ডিউটি ছিল বলে আনতে পারিনি টাটকা মাছ। তো দুদিন বেশি দিন হয়ে গেলে সোনামাকে আর ফ্রিজের মাছটা না দেওয়ারই চেষ্টা করি। তো সোনামাকে আজকে একটু ডিম দিয়ে দেবো। আর কি বলতো, সোনামা না স্কুল থেকে ডিম পায়, মানে ও যখন ছোটো ছিল তখন থেকেই ডিম পাচ্ছিল, কিন্তু আমরা যেহেতু পোলট্রি ডিম সেহেতু আমরা নিই না, কাজের বৌদিকে আর কি দিয়ে দিই। ওরাও ডিম খায় বলে, ওর তো কাজের বৌদি তিনটে বাচ্চা, তো ওদেরকেই দিয়ে দিই। আর দেখো খোসাগুলো ফেলবো, বৌদিকে, বৌদির ছানা আছে, ছাগল ছানা আছে, ও বৌদিকে দিই বলে সোনামা পাকামো করলো, তো আমার হাত থেকে সব পড়ে গেল। তো কেমন লাফাচ্ছে দেখো, ধেই ধেই ধেই। আর নুপুর পড়েছে, গন পড়েছে, ওর খুব আনন্দ। ওর বাবাকে কি বলেছে জানো, ফোন করে বলছে বাবা আমি গয়না পরেছি, বাড়ি এসে দেখবে। মানে খুব আনন্দ ওর কি গয়না পরেছে বলে। তারপর একটার পর একটা কাজ। আজকে ভেবেছিলাম সকাল সকাল উঠছি, সকাল সকাল সব কিছু হয়ে যাবে। আজকে সকাল সকাল দুধও দিতে চলে এসেছিলো জানো, মানে এতটাই সকালে এসেছিলো বৌদি তখন বাসন মাজা হয়নি, সেই জন্য বোতল সমেত রেখে দিয়েছিলাম। যে যেই কী বলো, যেই পাত্রে দুধটা রাখি সেই পাত্রে রাখতেই বেশি ভালো লাগে। আর দুধের গন্ধ আমার খুব বিরক্ত লাগে, ওই জন্য দুধের এক জায়গার দুটোই অল্টারনেট করে রাখি। তো সেই জন্য বৌদি ধুয়ে দেয়নি বলে বোতলটা রেখে দিয়েছিলাম।
স্নান টান সেরে নিলাম, তারপরে পুজোয় বসলাম একটু। সোনামার বাবা তো আজকে ছিল না, পুজো করে দিয়ে যায়নি, সেজন্য আমাকেই পুজো করতে হয়েছে। তো একটু পুজো, ঠাকুরকে ফুল জল মিষ্টি একটু দিয়ে ঠাকুরকে আর কি পুজো করে নিলাম চান করে। রান্না করিনি এখনও, রান্না করব এরপর। তো আমার পুজো করাটা এইদিকে কমপ্লিট হলো, এরপর সোনামাকে খাওয়াবো, তারপর রান্নায় যাব। আর সোনামা ভোর ৫টায় উঠেছে, উঠব্যস্ত করছে। তো দেখো একদিকে আমি পেঁপে আলু সমস্ত কিছু একটু ধুয়ে নিলাম সবজিগুলো, তারপর একটু সিটি মারতে দিচ্ছি। পেঁপে আলুটা সিটি না মারলে ধরো সেদ্ধ হতে দেরি হবে, ওই জন্য আমি সেদ্ধ সিটি মেরে নিই। বেশিরভাগ যতটা পারি সিটি মেরে করারই চেষ্টা করি, কারণ অত আমার কাছে সময় নেই, ছেলে নিয়ে একা হাতে সত্যিই সময় নেই। ওই জন্য আমি যতটা পারি সিটি মেরে ডাল ফাল সব কিছুই সিটি মেরে করে নিই। আর সোনামাকে একটু সাবু খাওয়াবো। সাবু খাওয়াবো বলতে খাওয়াচ্ছি এখন, এই গরম পড়েছে না, আর 10টার সময় ভাতটা সোনামাকে দিচ্ছি না, ওই জন্য একটু সাবু, কলা, একটু মন্ডা, তারপরে একটু দুধ এইসব দিয়ে সাবু মাখা দিচ্ছি, পেটটা একটু ঠান্ডা থাকবে। সেই জন্য 10টায় ঘি ভাতটা আর দিচ্ছি না, আবার শীতটা একটু ঠান্ডা পড়বে বা বর্ষাকালে একটু বৃষ্টি ফিষ্টি হবে তখন আবার দেবো। আর সাবুটা খেলেও পেটটা ঠান্ডা থাকবে এই গরমে, ওই জন্য একটু সাবু মেখে দিচ্ছি। দুধটা গরম ছিল তো সাবুতে দিয়েছি, তো গরম সোনামা অতটা খেতে পারবে না, ওই জন্য ভাবলাম এই ফাঁকে তাহলে ভাতটা বসিয়ে দিই, কারণ দুপুরে তো ভাতটা খেতে হবে। অনেকটাই বেলা হয়ে গেল, মানে এত ভোর ভোর উঠে যে এতটা বেলা হয়ে যাবে ভাবতে পারিনি। যা হোক, মানে কী করে যে সময়টা কেটে গেল তার ঠিক নাই। তারপর ওকে ধরো খাইয়ে দিলাম, তারপর খুব হাই তুলছিল, মানে বুঝতেই পারলাম ঘুমাবে, কারণ অনেক ভোরে উঠেছে তো, তো ওকে ওই জন্য ঘুম পাড়িয়ে দিলাম। তারপর আমি এদিকে চলে এলাম রান্নার কাজে। একটা একটা করে এতগুলো রান্না আছে করতে হবে, তো সেই জন্য সময় তো লাগবেই, সেই জন্য আবার রান্নার কাজে চলে এলাম। একটু মাছগুলো নুন হলুদ মাখাচ্ছি, শাকটা ধুলাম, পালং শাকেতে মাছের মাথা দিয়ে করব, আর করব তোমার মাছের ঝাল ডাঁটা করবো, সোনামাকে দেবো না মাছ, আর একটু সোনামার লাস্টে ডিমের পোচ করে দেবো, আর একটু সব রকম সবজি দিয়ে একটু তরকারি, একটু ঝোল ডাল না হলে তো খেতে পারে না, ওই জন্য ভাবলাম ডালটা করবো না আজকে, সব রকম দিয়ে তরকারিই করে দিই। আর আমি আর সোনামা, তো সোনামার বাবা তো আর খাবে না, ডিউটি থেকে আসবে সেই 4টের সময়, তারপরে তো এসে আর ভাত খায় না, সেই জন্য আমি আর সোনামা, ওই জন্য ভাবলাম সব রকম তরকারি করে দিই, একটা পেঁয়াজ রসুন দিয়ে, আর এইগুলোই করি। আর সোনামাকে লাস্টে খাবার সময় ডিমের পোচটা করে দেবো।
আর এখনকার পেঁয়াজগুলো না মানে টেস্ট নেই অতটা, কেমন পাড়া ঝাঁঝ আছে কিন্তু টেস্ট নাই। ঠিক এখনকার কীরকম পেঁয়াজ জানি না বাবা। তারপর বাসনগুলো সব তুলে রেখেছিলাম, কিন্তু মানে র্যাকটাই আর কি ভরা হয়নি, সেই জন্য একবার সময় পেলাম কাজের ফাঁকি, ওই জন্য ভাবলাম সোনামা উঠলে, ঘুম থেকে উঠলেই তো বাসনগুলো নিয়ে ছিটকুটি করবে, আমি আগে তাড়াতাড়ি বাসনগুলো আর কি ঢুকিয়ে দিই, যেখানকার জায়গায় সেখানে রেখে দিই, সেই জন্য আর কি বাসনগুলো একটু রেখে দিচ্ছিলাম। আর কি বলো তো, সত্যি একটা ঘরের লোকজন থাকা মানে একটা শ্বশুর বলো শাশুড়ি বলো কেউ একটা থাকা সত্যি খুবই দরকার, মানে আমার ক্ষেত্রে। কারণ সোনামাকে সেই ছোট্ট থেকে একা একা নিয়ে মানুষ করা সত্যি চারটিখানি নয়। সোনামার বাবা হেল্প করে ঠিক আছে, কিন্তু সোনামার বাবা যখন থাকে না তখন তো আমাকে নিয়েই থাকতে হয় বলো। ওর বদমাইশি অত্যাচার সমস্ত কিছু, হ্যাঁ বলবে মা হয়েছো সহ্য করতে হবে, সব মানছি, কিন্তু এক এক সময় এত ইয়ে লাগে না, মানে যদি একটা ধরার কেউ থাকতো, আমি ওকে নিয়ে কোনো কাজের কথা বলছি না, মানে একটু ধরতো, একটু মানে চোখে চোখে রাখতো আর করতো, তাহলে আমি নিশ্চিন্তিতে কাজগুলো করতাম। সত্যি এখানে শ্বশুর শাশুড়ি একটা থাকলে খুবই ভালো হতো। অনেকে ভাবে যে নেই বলে বলছি, যাদের আছে তারা বোঝে বাবা না থাকাই ভালো, জানি না কি বলছি, মানে অন্য ক্ষেত্রে জানি না, কিন্তু এই ধরা টরার ক্ষেত্রে না একটু কেউ একটা থাকলে একটু সাপোর্ট মানে ভালো হতো আর কি সব দিক থেকেই। যাই হোক নেই আর কপালে কি করা যাবে। আর আমি এখানে পালং শাকটা মাছের মাথা দিয়ে দেখো করে নিচ্ছি, রসুন ফোড়ন দিয়ে সব রকম দিয়ে। আর তারপরে জানো এই মিট কেসের মাথাটা এখানটা খুব নোংরা হয়েছিল, তাই ভাবলাম রান্না টান্না হয়ে গেছে, এখানটা একবার একবার পরিষ্কার করে নিই। তো ভোর 5টায় উঠেও আজকে জানি না মানে এক এক সময় হয় হয়তো সত্যি ভোর 5টাতে উঠেও যে তাকবাগ লাগাতে পারলাম না, এমন হয়ে গেল। কাজের কাজ কিছুই হলো না, শুধু রান্নাটাই হলো। তো সেই জন্য ভাবলাম এখনও তো সোনামাকে খাওয়াতে দেরি আছে, আর একটু ঘুমিয়ে নিয়েছে, ও আর দুপুরে ঘুমাবে না, জ্বালাবে। আর দেখো এটাই দেখাচ্ছিলাম, মানে চিঠি একটা সোনামার বাবার জন্মদিনে ওটা করে দিয়েছিলাম, আর একটা সার্টিফিকেট পেয়েছে সোনামার বাবা, আর ওপরে ছবিটা দেখালাম ফটো ফ্রেমটা। তো যাই হোক, তো সোনামা তো এখন সারা দুপুর জ্বালাবে, ঘুমাতে দেবে না, ঘুমাবে না। তো ভাবলাম এই ফাঁকে আমি কাজটা করে নিই, তারপরে সোনামাকে খাওয়াবো, আমি খাবো, সেজন্য একটু মোছামুছিটা করে নিচ্ছিলাম।
তো চলো আপাতত আমার এটা গোছানো কমপ্লিট হলো, পরের দিন আবার আলনাটা করতে হবে, আলনাটাও অনেকটা নোংরা হয়ে আছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।